আসসালামু আলাইকুম। দেখেন যে এই রাতের অন্ধকারে যে এই হাই রোডে যান চলাচল কি অবস্থা। এটি হচ্ছে আপনাদের আউশকান্দির যে গোলচক্কর পয়েন্টটা আছে, এই পয়েন্ট থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এখন শুধু এই যে যান চলাচল চলতেছে আপনার, হচ্ছে বেশি চলতেছে এই যে মালের যে গাড়িগুলো আছে না, এই যে লোড গাড়ি আছে, সেগুলোই চলতেছে বেশি। এই যে দেখেন, এই যে শুধু ট্রাকগুলা চলতেছে বেশি। ট্রান্সপোর্টের মালগুলা যেগুলা এই সময় শুধু ট্রান্সপোর্টের মাল আসা যাওয়া করে এই হাই রোড দিয়ে। আর এখানে হচ্ছে আপনার যে এনা কাউন্টার, মানে সব বাসের কাউন্টারগুলো এখানেই আছে। এটি হচ্ছে আপনার সিলেট থেকে ছাড়া বাসটি আপনার এই ঢাকায় যাবে, মামুন বাস। খুব বেশি যান চলাচল চলতেছে এই রমজানের শেষ দিকে আপনার এই বিশ্ব রোডে খুব অতিরিক্ত বেশি চলতেছে গাড়িগুলা। তো আপনারা যারা এই যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা এই শেয়ার করবেন।
এই যে দেখেন যে আরেকটি বাস আসতেছে, সেটি পিছনে একটা বাস আছে যে সিগন্যাল দিতেছে, আপনি ওভারটেক করবেন না, যে সামনে আমি ব্রেক করব। বাসটি ব্রেক করেছে। এই যে এই গাড়িটাকেই সামনে বাসটি ওভারটেক করার জন্য মানা করেছিল, সিগন্যাল দিয়েছিল। দেখেন কি অবস্থা, মালগাড়ির যে এই গাড়িগুলো আসতেছে, এই গাড়িগুলো কি অবস্থা দেখেন, যে কিভাবে ওভারটেক করে আগে যাবে সেই চিন্তাই করতেছে এরা।